নমস্কার বন্ধুরা, আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এলাম। এখানে নিয়েছি আমি এক কাপের মতো মুসুর ডাল। ডালটাকে আগে ভালো করে দু তিনবার ধুয়ে নেব। এখন ডালের মধ্যে জল দিয়ে ভালো করে এইভাবেই ডালটাকে একটু ধুয়ে নিচ্ছি। ধুয়ে ভালো জল দিয়ে এটাকে আমি এক ঘন্টার মতো ঢাকা দিয়ে ভিজতে দিয়ে দেব। এক ঘন্টা পরে ডালটা যখন ভিজে যাবে, ডালটাকে তখন আমি বেটে নেব। আর এদিকে নিয়েছি আমি গেঁদাল পাতা কিংবা গন্ধমাদলি পাতা। এটাকে অনেকে গেঁদাল পাতাও বলে, আবার অনেকে গন্ধমাদলি পাতা বলে। তো এই পাতাগুলোকে ভালো করে আমি ধুয়ে নিয়ে কেটে নেব। আর এইদিকে দেখো ডালটাকে আমি বেটে নিয়েছি। এই গাঁদাল পাতাগুলোকে ভালো করে ধুয়ে আমি ছোটো ছোটো করে এভাবেই শাক কাটার মতো কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি, সবার প্রথমে দিয়ে দেবো মুসুর ডাল বাটা। আর এই মুসুর ডাল দিয়ে এই বড়াটা বানালে ভীষণই খেতে টেস্টি হয়। তোমরা চাইলে এখানে বেসন দিয়েও বড়াটা বানাতে পারো। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু চালের গুঁড়ো, এতে করে আরও বড়াটা মচমচে হবে। তারপর আমি দিয়ে দিলাম এখানে হাফ চামচের মতো হলুদের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, একটু ঝাল ঝাল খেতে হবে। আর দিয়ে দিলাম হাফ চামচের মতো কালো জিরে। এবার স্বাদ মতো নুন দিয়ে নিয়ে ভালো করে মেখে নিতে হবে। আর আগের থেকে আমি শাকটা ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি, যাতে করে বেশি নরম না হয়ে যায়। এখন দেখো হাতে করে এইভাবেই আমি খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। আর এই পাতাটা অনেকে বেটে নিয়েও বড়াটা করলেও ভালো লাগে, কিন্তু আবার কুচিয়ে বড়াটা করলেও খেতে ভালো লাগে। তো এখন আমি ভালো মতো মেখে নিয়েছি। সবার শেষে এখানে দিয়ে দিচ্ছি দেখো এক চামচের মতো পোস্ত। এই পোস্তটা দেওয়ার ফলে এই বড়াটার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। পোস্তটা দিয়ে আবারও ভালো করে একটু মেখে নিতে হবে। গরম গরম ডাল ভাতের সাথে কিংবা চায়ের সাথে খেতেও এই বড়াটা ভীষণই সুন্দর লাগে। এদিকে আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করার জন্য বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে যেতেই আমি এভাবে একটু বড় বড় করেই দিলাম বড়ার আকারে। তোমরা চাইলে এর থেকে ছোটো করেও বড়াটা বানাতে পারো। এক দিকটা যখন ভাজা হয়ে যাবে অন্য দিকটাও আমি ভালো করে ভেজে নেব। যেহেতু চালের গুঁড়ো আর মুসুর ডাল দুটোই দিয়েছি, এর কারণে বড়াটা ভীষণই মচমচে হয়েছিল। এখন দুদিকটাই খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। দুদিকটা যখন ভাজা হয়ে গেছে এখন আমি বড়াগুলোকে নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেল আজকের রেসিপি গাঁদাল পাতার বড়া। আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো রান্না এ পর্যন্তই।